তালা উপজেলায় শিক্ষককে কুপিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারীর মৃত্যু। আব্দুল মতিন, তালা সাতক্ষীরা থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সাতক্ষীরার তালা উপজেলায় খেসরা ইউনিয়নের শাহপুর গ্রামে রবিবার বিশ জুলাই বিকেলে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। হরিহর গ্রামের বাসিন্দা মৃত মাওলানা আলিমুদ্দিন গাজীর ছেলে ও শাহপুর মাদ্রাসার শিক্ষক শরীফুল গাজীর নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে নির্মম হামলার শিকার হন। স্থানীয় সূত্র ও খেসরা ইউনিয়নের সাবেক chairman S M Liaquat Hossain জানান, একই গ্রামের মোস্তফা ওরফে খোকন গাজীর মানসিক ভারসাম্যহীন ছেলে রাজু গাজী শিক্ষক শরীফুলকে ডেকে মাদ্রাসার সামনে নিয়ে আসেন। সেখানে হঠাৎ করে সে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় শিক্ষক শরীফুলের। তার চিৎকারে স্থানীয়রা ছুটে এসে রাজুকে আটক করে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলে তারও মৃত্যু হয়। খবর পেয়ে তালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাইনুদ্দিন ঘটনাস্থলে উপস্থিত হয়ে জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। মরদেহ উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালের মর্গে পাঠানো হচ্ছে। ঘটনা তদন্ত চলছে, বিস্তারিত পরে জানানো হবে। এই ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে। গ্রামে বিরাজ করছে থমথমে পরিবেশ। আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।